হাতাটা কিন্তু এখানে সম্পূর্ণ কাজ করা, এটা হচ্ছে পুরো প্যানেলটা।
খুব
চমৎকার একটা পার্টি কর্সেট, এটা সম্পূর্ণ কাজ করা, বাটন করা আছে।
পাঁচটা, আরও কালার আছে।
এই যে দেখেন পাঁচটা কালার, ওকে, হাতায় কাজ, এটাও কিন্তু কটনের ভিতরে, এগুলো মিস করলেই লস।
এটা আরো নিয়ে নেবেন।
এটা মাস্টার্ড লাখনোর ভিতরে পাবেন, সম্পূর্ণ নেক পোর্শন থেকে।
একদম ইন্ডিয়ান কালার হবে।
এটা একটা কালার, এগুলো আটত্রিশ, এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন।
থেকে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ওমেন্স পার্ক থেকে। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এবং ছয়শো টাকায় পাকিস্তানি ইন্সপায়ার্ড টু পিসের সুতি কিছু কর্সেট দেখাবো ভিউয়ার্স। এগুলো কিন্তু একদম অল ওভার কাজ করা পাবেন, একদম হচ্ছে রেশমি সুতোর কাজের ভিতরে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, সরাসরি উৎপাদকের কাছ থেকে আজকে ড্রেস দেখাবো। মাত্র তিন সেট নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে? তো শুরুতে দেখাবো পাকিস্তানি ইন্সপায়ার্ড খুব চমৎকার একটা পার্টি কর্সেট। এটা সম্পূর্ণ কাজ করা, বাটন করা আছে, হাতায় কাজ, পুরো বডিটা কিন্তু রেশমি সুতোর কাজ করা, একদম মাল্টি কালার সুতো, ঠিক আছে? এটা হচ্ছে এটার পাজামাটা, পাজামার প্যানেল দেওয়া আছে। প্রাইস থাকবে কত এটার?
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা, একটাই কালার, ঠিক আছে? এগুলো ইন্সপায়ার্ড তো একটা করেই কালার আছে। এই ডিজাইনটা একদম অনলাইন ভাইরাল একটা ডিজাইন শর্টস, এটা সম্পূর্ণ কাজ করা, এটা স্লিভসে কাজ দেখতে পাচ্ছেন। এগুলো সবই কটন ফ্যাব্রিকের ভিতরে, বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ। এটা হচ্ছে পাজামা, এই টু পিসও থাকবে পাঁচশো পঞ্চাশ টাকায়।
জি, কালার আছে পাঁচটা, আরও কালার আছে।
আচ্ছা, কালার আছে দুইটা, এই যে দেখেন পাঁচটা কালার, ওকে, আরো কালার আছে। এটা থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু লেমন কালার, পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু, যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা সম্পূর্ণ কাজ করা, প্লাস এটা হাতায় কাজ, এটাও কিন্তু কটনের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে এটার পাজামাটা, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, এটাও পাঁচশো পঞ্চাশ,
আচ্ছা, কালার আছে এটার ভিতর প্রায় আটটার মতো। এটা একটা কালার, এগুলো কটনের ভিতরে পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত কিন্তু আপনারা হচ্ছে পরতে পারবেন, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এটার ভিতর এটা হচ্ছে পেস্ট কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রত্যেকটা কালারই কিন্তু খুব চমৎকার। এটা একটা কালার থাকবে ল্যাভেন্ডার কালার, দেন এটা হচ্ছে হোয়াইট কালার, প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো পঞ্চাশ করে, একদম ফিক্সড প্রাইস। এটা খুব সুন্দর একটা পিঙ্ক কালার, ওকে। আর এটার ভিতর লাস্ট অন হচ্ছে mustard colour, price same. Viewers, এখন দেখাবো একদম ভাইরাল একটা ডিজাইন। এটা ভি গলার ভিতরে, হাতাটা কিন্তু এখানে সম্পূর্ণ কাজ করা, এটা হচ্ছে পুরো প্যানেলটা, আর এটা পাজামায় কিন্তু কাজ পাচ্ছেন, নিউ একটা ডিজাইন। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় টু পিস।
পাঁচশো পঞ্চাশ।
কালারগুলো দেখাচ্ছি, এটার প্রায় আটটার মতো কালার আছে। এটাও আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত কিন্তু আপুরা পরতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে অনিয়ন কালার, কালারগুলো দেখেন ভিউয়ার্স, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, এগুলো মিস করলেই লস। এটা মাস্টার্ড কালার, দেন এটা হচ্ছে হোয়াইটের ভিতরে খুব চমৎকার কিন্তু কালারগুলো, সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। ভিউয়ার্স এইটা দেখেন, এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো পঞ্চাশ।
ওকে, এটা হচ্ছে ক্রিম কালার, এটাও সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু হোলসেল প্রাইস পাঁচশো পঞ্চাশ, যে কোনো তিন সেট নিলেই এই প্রাইসটা আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এখন দেখাবো ভাইরাল কিছু টু পিস। এটা একদম ইন্ডিয়ান লাখনোর ভিতরে পাবেন, সম্পূর্ণ নেক পোর্শন থেকে পুরো প্যানেলটা কাজ করা। এটা স্লিপসেও কাজ, কাপড়টা অরিজিনাল চায়না লিলেন, গরমে কমফোর্টেবল। আর বিশেষ করে এটার প্লাজোটা কিন্তু কাজ করা পাবেন, ঠিক আছে? হচ্ছে প্লাজো, এটার প্রাইস থাকবে ছয়শো টাকা। আচ্ছা, কালার আছে প্রায় দশটার মতো বা ডজন খানেক কালার হবে। এটা একটা কালার, এগুলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে, প্রাইস থাকবে ছয়শো করে। এগুলো কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু কালারগুলো। এটা হচ্ছে মাস্টার্ড কালার, ছয়শো টাকা। আচ্ছা, এটার ভিতর এই কালারটা দেখেন, এটা হবে রেড কালার, প্রাইস থাকবে সেম ছয়শো টাকার, একদম ধামাকা অফার প্রাইস। এটা একটা কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে রাখবেন। তিন সেট নিলেই হোলসেল, খুচরা নিলে পার পিসে পঞ্চাশ টাকা করে বেশি দিতে হবে, তাই না?
জি,
এটার ভিতরে আরও দুইটা কালার আছে, এটা হচ্ছে রেড কালার, এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, প্রাইস থাকবে সেম ছয়শো টাকা।
ছয়শো টাকা।
আচ্ছা ভিউয়ার্স, লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, এটা একদম গর্জিয়াস একটা টু পিস দেখতে পাচ্ছেন, অল ওভার কাজ করা, হাতায় কাজ। এটা প্যানেলটা, এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে, এটাও থাকবে মাত্র ছয়শো টাকার একদম লুটপাট অফার প্রাইসে, ঠিক আছে?
ছয়শো টাকা।
এটার ভিতর এটা একটা কালার, এটা ব্ল্যাকের ভিতরে, প্রাইস থাকবে সেম ছয়শো টাকায়। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেরুন কালার, এটাও থাকবে সেম প্রাইস ছয়শো টাকা।
জি, ছয়শো।
এটার ভিতরে লাস্ট অন হচ্ছে এই কালারটা, এটাও থাকবে সেম প্রাইস ছয়শো টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স পার্ক, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।